একটা পোলার প্যারট সেট আপ, দেখুন কি সুন্দর হয়েছে। দুজোড়া পোলার প্যারট বাচ্চা দিয়েছে, অপূর্ব হয়েছে, সুন্দর। আমি ভাবতে পারিনি এত সুন্দর হবে, আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। নমস্কার বন্ধুরা, আমি ভাস্কর, আবার এলাম আপনাদের সঙ্গে একটা ছোট্ট ব্লগ। আমাদের এই আমার এই ছোট্ট পোলার প্যারটের সেট আপটা একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। দীর্ঘ দু মাস ধরে লক্ষ্য করছি, করার পর আপনাদের সঙ্গে আজকে শেয়ার। আমার এই মাছের দের সঙ্গে চলা, এর বিভিন্ন পর্যায়ে আমার খারাপ লাগা ভালো লাগা সব আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। চলুন আজকে একটা দারুণ জিনিস দেখাই। আমি পুরো ইন্টারনেট খুঁজে কোথাও জানেন তো এই এত এই অদ্ভুত জিনিসটা আমি দেখতে পাই, যেটা আমার যেটা আমার অ্যাকুয়ারিয়ামে বলতে পারেন বাই চান্সই ঘটে গেছে। চলুন দেখি, আসুন দুজন সবাই মিলে আমরা এটা দেখি। এই দেখুন আমার পোলার প্যারট সেট আপটা, যেটা আমরা আপনারা দেখতে পাচ্ছিলেন পেছন থেকে, আমার পেছনের দিকে ছিল। এই দেখুন আমার পোলার প্যারট সেট আপটা, যেটা আমার পেছন দিকে ছিল। এটা এই দেখুন, এটা হচ্ছে একটা তিন ফুট লম্বা, আর হচ্ছে এই চওড়া হচ্ছে, হাইট হচ্ছে আট ইঞ্চি, আর ভেতর দিকে একটা আট ইঞ্চি। আমাদের একটা দেয়ালে শোকেস ছিল, আমাদের সবার বাড়িতেই হয়তো থাকে শোকেস, সেই শোকেসের মাপে বানিয়েছে। তো ছটা পোলার প্যারট আমি কিনে এনেছিলাম, নিয়ে রেখেছিলাম এর মধ্যে। তার মধ্যে দেখলাম এক জোড়া মানে দু জোড়া নিজেদের মধ্যে সেট আপ করে নিয়েছে, জোড়া নিয়েছে, আর বাকি দুটো কোনো হয়তো মেল হবে বা ফিমেল হবে, সেই দুটো জোড়া নেই নেই। তো সেই দুটোকে আমি জাস্ট সেপারেট করে দিয়েছি। আসুন দেখাচ্ছি আপনাদের আরো ক্লোজ থেকে। এই যে দেখছেন এই জোড়াটা, এই একটা জোড়া আর এদিকে একটা জোড়া, মাঝখানে কিন্তু কোনো ব্যারিয়ার দিইনি আমি, একটা সামান্য সেট আপ। দেখুন দুটো ও দু জোড়াই কত বাচ্চা দিয়েছে, দেখুন না দেখতে পাচ্ছেন কিনা, এই দেখুন কত বাচ্চা দিয়েছে। এইটা একটা জোড়া আর এইটা একটা জোড়া, দেখুন এও কত বাচ্চা দিয়েছে। দুটো জোড়াই কিন্তু আমার একটা ট্যাঙ্কেই আছে। এই দেখুন, দুজনে মাঝামাঝি দুজন দুজনকে চমকায়। এর বাচ্চাও ওর দিকে যায়, আবার ওর বাচ্চাও এর দিকে আসে। বাচ্চা নিয়ে কিন্তু এদের কোনো প্রবলেম নেই, এরা বাচ্চাদের খেয়েও ফেলে না, কিছুই না। বাচ্চাগুলো এদিকে যায় ওদিকে যায়, ধীরে ধীরে বাচ্চাগুলো বড় হচ্ছে। এই দেখুন, বাচ্চাগুলো আর ধীরে ধীরে বড় হচ্ছে। আর আমি এর মধ্যে প্রচুর ঝরা পাতা দিয়েছিলাম, যেগুলো থেকে বাচ্চাগুলো বোধহয় খাবার সংগ্রহ করে। আর এই দেখুন এই জোড়াটা, এদিকেও ঝরা পাতা দেওয়া আছে প্রচুর, জানি না দেখতে পাচ্ছেন কিনা। এই দেখুন আবার দেখেছেন, দুজন দুজনকে ভয় দেখাচ্ছে, কিন্তু কেউ কারো এলাকায় যায় না। এই মাঝখানটা হচ্ছে ওদের ডিভাইডার, এ ওই পারে আয় না, ও ওই পারে যায় না। দারুণ সুন্দর হয়েছে সেট আপটা। আর এদের আমি একটু টেট্রাবিট যে ড্রাই ফ্রুট আছে সেটাকে গুঁড়ো করে খেতে দিই। বাবা মাকে অবশ্য আমি কিছুই খাওয়াই অ্যাজ নর্মালি। এই দেখুন কত বাচ্চা হয়েছে, বাচ্চাগুলো আস্তে আস্তে বড় হয়ে গেছে। এই দেখুন এরও বাচ্চা প্রচুর হয়েছে, একটু বেশি বড় হয়েছে। কিচ্ছু করিনি কিন্তু, খুব সাধারণ একটা সেট আপ। নিচে কটা গাছ লাগিয়ে দিয়েছি, কটা গাপ্পি গাছ দিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে। এই মাঝখানটা, এই যে মাঝখানটা আছে, এইটা হচ্ছে ওদের বর্ডার লাইন। এও ওইদিকে ক্রস করে না, ও ওইদিকে ক্রস করে না, মাঝে মাঝে দুজন দুজনকে ভয় দেখায়, কিন্তু বাচ্চারা ক্রস করে যায়। অদ্ভুত ব্যাপার, বাচ্চাদের নিয়ে কিন্তু কারোর কোনো সমস্যা নেই, খায়ও না কিছুই না, নিজেদের বাচ্চা নিজেরা খেয়েও ফেলে না। সত্যি পোলার প্যারটের সেট আপটা খুব সুন্দর, আপনারা একটু এনজয় করুন। আমি স্টিল করে দিলাম, পুরো ভিডিওটাই আনকাট, কোনো এডিট করিনি, কিচ্ছু করিনি। আপনাদের ভালো লাগবে বলে আমি কোনো কিচ্ছুই করিনি। দেখুন ভালো লাগবে। ওই দেখুন আবার ভয় দেখাচ্ছে দুজন দুজনকে, কিন্তু এই বর্ডার কেউ পেরোবে না। দেখুন দেখুন আবার টুকরিয়ে চলে গেল। বাচ্চারা কিন্তু এদিক থেকে ওদিক যাচ্ছে, কোনো সমস্যা নেই।
পুরো ইন্টারনেট খুঁজে আমি কোথাও এরকম সেট আপ দেখিনি। এক জোড়া করে সেট আপ আমি সবার কাছে দেখি, এরকম দুজোড়া একটা অ্যাকোয়ারিয়ামের মধ্যে সেট আপ, আর দুজনেই বাচ্চা দিয়েছে, আর দুজনেই একটা অদৃশ্য বর্ডার মেনটেন করে চলছে, এই জিনিস কিন্তু সত্যি আমি কোথাও দেখিনি। আর অদ্ভুত এই পোলার প্যারটটা, প্যারট জোড়া দুটোই, এরা কিন্তু কেউ বাচ্চা খেয়ে নেয় না। যদিও আমার খুব বেশি অভিজ্ঞতা নেই, তবু আমার ভালো লাগা খারাপ লাগা, আমার সাকসেস আমার ফেলিয়ার সবটুকুই আপনাদের সঙ্গে ধীরে ধীরে শেয়ার করার চেষ্টা করি। আশা করি আপনি আমাদের সঙ্গে থাকবেন, আমাদের ভিডিওটাকে লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনার একটা সাবস্ক্রিপশন কিন্তু আমার আমাদের কাছে অনেক। যদি কিছু ভুল করে থাকি আমাদের ক্ষমা করে দেবেন, কমেন্টসে জানাবেন যদি আরো কিছু করতে হয়। দারুণ লাগলো সেট আপটা, আমার খুব সুন্দর হয়েছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি কিন্তু কিচ্ছু দিইনি, এদিকেও কিছু ঝরা পাতা দিয়েছি, ওদিকেও কিছু ঝরা পাতা দিয়েছি। ঝরা পাতার উপর যে ছোট ছোট পোকা মতন হয় বা অ্যালগি হয়, সেইগুলোই ওরা খায় বাচ্চাগুলো। আর টেট্রাবিট গুঁড়ো করে দিই, বা আমাকে আমি কেঁচোই খাওয়াই নর্মালি, আমি যেমন মাছকে খাওয়াই। খুব সুন্দর। আমি কিন্তু fish by the way breed করি না বিক্রি করার জন্য, কিন্তু আপনারা সবাই বাড়িতে এরকম একটা সেট আপ করতে পারেন। দুটো চারটে বাচ্চা হলে সত্যি দেখতে ভালো লাগে, তাদের অ্যাক্টিভিটিসগুলো বসে বসে দেখতে ভালো লাগে, মন একদম ভালো হয়ে যায়। কেমন লাগলো জানাবেন আপনাদের এই ভিডিওটা। আর প্লিজ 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 আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই নিজেরা ভালো থাকবেন, অন্যকেও ভালো রাখবেন, আর নিজেদের মাছকেও ভালো রাখবেন। যদি কিছু বলার থাকে আপনারা কমেন্টসে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আমি ভাস্কর আপনাদের সাথে, thank you. আবার দেখা হবে নেক্সট ভিডিও।